নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আমার শাড়ি কুর্তির ব্লগে আমি আবার নিয়ে এসেছি নতুন নতুন শাড়ি কুর্তি সম্ভার। তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আমি তোমাদের কাছে আরও বিভিন্ন ধরনের শাড়ি, সিল্ক, গরম, তসর, কটন, তাঁত সব কিছুই তোমাদের কাছে নিয়ে আসবো।
এই এটা একটু ইয়েটা দেখান তো, আঁচলটা।
আজকে আমি কিছু তাঁতের শাড়ি দেখাচ্ছি। তাঁতগুলো দেখো খুবই সুন্দর এবং আয়ত্তের মধ্যে, কিন্তু তাঁত হতে পারে, কিন্তু তাঁতগুলো কিন্তু কোয়ালিটি ভীষণই ভালো। এই কোয়ালিটি সম্পন্ন শাড়ি কিন্তু সব জায়গায় মিলবে না, একই রকম দেখতে হবে, কিন্তু সেই কোয়ালিটিটা তোমরা পাবে না।
এই এটার লালটা একটু ডিপ নেই বডিটা?
এই এটা কোয়ালিটি এবং আয়ত্তের মধ্যে ও হচ্ছে সাধ্যের মধ্যে যে শাড়িগুলো। এটা হচ্ছে গাদোয়াল।
তো একটু ইয়ে করেন, ওপেন করেন, ওপেন করেন একটু আঁচল হালকা করে।
এই যে দেখছো গাদোয়ালটা, এটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আঁচলটা কত সুন্দর, আর বডির মধ্যে কিন্তু বুটি আছে, এর মধ্যে কিন্তু জরি জরি কালারের বুটি আছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বডিটা কি এক কালার?
গাদোয়ালটা দেখো একদম নতুনত্ব ধরনের গাদোয়াল।
আর
গাদোয়ালের সম্ভার কিন্তু আছে। এটা কটকি, এই কটকিটাও কিন্তু খুবই সুন্দর।
না, একটু হলুদটা এখন সব দেখছেন না, যার বিয়ে সে পড়ছে হলুদ, বাড়ি শুদ্ধ সবাই হলুদ পরছে।
এবং কটকি সাধারণত এখানে একটা কালার দেখানো হলো, আর কটকি অনেক সম্ভার আছে, তোমরা যেমন চাইবে তেমনই পেয়ে যাবে।
হলুদ থাকলে দেখান তো ওটা। দাঁড়ান দাঁড়ান,
আর এটা তাঁত, তাঁতের ভিতরে গোটা বডিতে কাজ করা আছে, পাড়টাও খুব সুন্দর আর দেখতেও অসাধারণ, আর দামটা রিজনেবল, দামটা তোমাদের সব প্রত্যেকের সাধ্যের মধ্যে।
ভিতরটা একটু দেখান, একটু খুলে। হ্যাঁ
এটা হলো লালের উপরে তাঁত। এইসব বিয়ে অনুষ্ঠানে, গায়ে হলুদে বা পুজোতে এগুলো কিন্তু প্রায়শই পরা যায় বা পরা যেতে পারে। এক বডিটা দেখো একটু কিন্তু একই রকম টাইপের না। এই শাড়িগুলোও কিন্তু খুব অল্পের মধ্যে, সাধ্যের মধ্যে, কিন্তু দেখতে বেশি সুন্দর। আর গাগুলো কিন্তু সফট, হ্যাঁ গাগুলো সফট।
দেখা।
এই শাড়িগুলো তোমরা দেখতে পাবে। এগুলো এবার কটনের মধ্যে, কটনের মধ্যে হালকা জরি পাড় আছে, তার মধ্যে কটনগুলো গাগুলো একদম রসুনের চোখার মতো মোলায়েম। কালার আরও কালারের সম্ভার আছে। এই যে পাড়টা দেখতে পাচ্ছ, এই পাড় আছে, তার সঙ্গে বডিগুলো একরকম, বডিগুলো এরকম প্রত্যেকটার সঙ্গে বিপি আছে। বিপি দিয়ে পরলে দেখতে কিন্তু ভালো লাগবে।
আর কালার
যে কোনো পুজো পার্বণ অনুষ্ঠান এগুলো পাওয়া যাবে। এইটা হচ্ছে বাটিক। বাটিকের সম্ভারগুলো এত সুন্দর বলার কথা নেই, হয়তো ওর গা গাগুলো এত নরম, পরে মনে হবে না মানে শাড়ি ওয়েট আছে। এই শাড়িগুলো এত সুন্দর লাগছে। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য আমি ধন্যবাদ জানাবো। আর একটা লাইক দিও, শেয়ার করো, যার কমেন্ট করে জানিও।
এর সঙ্গে যে ব্ল্যাক হয়ে যাচ্ছে, যে বিয়ের অনুষ্ঠানে ব্ল্যাক পরা যায় না।
এই শাড়িটা খুব ভালো লাগছে, এই শাড়িটা আমি নিয়েছি। দেখো শাড়িগুলো, বাটিকের শাড়ি, বাটিকের তো তুলনাই হয় না, বাটিক কোনোদিন পুরোনো হবে না। বাটিকের যত দিন যাবে বাটিকের নিত্য নতুন ডিজাইন আসবে। বাটিক কিন্তু সবসময় হ্যান্ডই বেশি হয়, মেশিনে কিন্তু বাটিক হয় না।
এইটা খুলে নে,
এই যে হ্যান্ডওয়ার্কগুলো যত দিন যাবে তত কিন্তু নতুন নতুন ধরনের আসছে, একই রকম ধরনের কিন্তু বাটিক আসছে না। এই শাড়িটাও দেখো লালের মধ্যে ভালোই লাগবে পরলে।
আঁচলটা কি আছে?
এই বাটিকগুলো প্রত্যেকটাই কিন্তু একটা রিজনেবল রেটের মধ্যে আছে।
ওটা খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, ভাঁজ করতে অসুবিধা হবে।
শাড়িগুলো তুমি যে কেউ সাধ্যের মধ্যে কিনতে পারবে, ঠকার কোনো সম্ভাবনা নেই। আর একদম পিওর কটন সব।
ঠিক আছে।
এই শাড়িটার নামটা নামটা যেন কি মনে রাখার মতো না নামটা।
কি শাড়ি এটা?
শাড়িটা কিন্তু সুন্দর। এই কারণে পুজোর সময় কিন্তু এই শাড়িগুলো পরা যেতেই পারে, সপ্তমীতে বা ষষ্ঠীতে এই শাড়িগুলো ব্যবহার করাই যেতে পারে, বা অনেকে পুজোর সব পুজোর শাড়ি হিসাবেও নিতে পারে। শাড়িগুলো কিন্তু ছবিতে দেখতে যা লাগছে তার চেয়ে কিন্তু গায়ে দিলে অনেক অনেক সুন্দর শাড়িগুলো। শাড়িগুলোর নামগুলো ঠিক আমার মনে পড়ছে না।
নিত্য নতুন অনেক শাড়ির দাম নাম উঠছে না, নামগুলো মনে থাকে না।
এগুলোও দেখো পুজোর কালেকশন, কিন্তু এই পুজোর কালেকশনগুলো কিন্তু একটু অন্য টাইপের, ইউনিক টাইপের। তাহলে তোমরা দেখতে পাচ্ছ শাড়িগুলো, এই গ্রিন কালারের শাড়িটাও কিন্তু পরলে অসাধারণ লাগবে, আর এই কালারগুলো পরলেও অসাধারণ লাগবে, ইউনিক অসাধারণ লাগবে তোমাদের। এই শাড়িগুলো দেখো, কিন্তু ভালো লাগলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেন তোমাদেরকে নতুন নতুন ভিডিও, শাড়ির হোক সব যে কোনো কিছুরই হোক, আমি তোমাদেরকে যেন শেয়ার করতে পারি আর তাতে উৎসাহ পাই। ধন্যবাদ, নমস্কার, ভালো থেকো।